প্রেম সাদা কালোয় বোনা শীতলপাটি, তারই যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। এই গানটির হাত ধরে দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে পর্দায় এসেছিল সূর্যদীপার প্রেম কাহিনী। বর্তমানে বাংলায় অনুরাগের ছোঁয়ার জনপ্রিয়তা নিয়ে নতুন কিছু বলার অপেক্ষা রাখে না। এটা এমন একটি ধারাবাহিক যা এক বছর ধরে দর্শকদের সমানভাবে বিনোদন দিয়ে আসছে। অন্য এমন অনেক ধারাবাহিক আছে একটা সময় তাদের স্লট হারিয়েছে, সেখানে ব্যতিক্রম অনুরাগের ছোঁয়া। এছাড়াও ধারাবাহিকটি লিপ নেওয়ার পর একটানা বেঙ্গল টপার হয়ে আসছে, টানা চোদ্দ সপ্তাহ ধরে বাংলার নাম্বার ওয়ান ধারাবাহিক। তবে এবার শুধু বাংলায় নয়, ভারতবর্ষের ধারাবাহিকের সেরা টোয়েন্টি টিআরপি তালিকায় জায়গা করে নিয়েছে এই ধারাবাহিক। ইন্ডিয়ার টপ টোয়েন্টি হাইস্ট টিআরপি তালিকায় অনুরাগের ছোঁয়া স্থান পেয়েছে, যা ধারাবাহিক প্রেমীদের জন্য সত্যিই খুব খুশির খবর। অনুরাগের ছোঁয়ার এত বড় সফলতা দেখে আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।